আমি হচ্ছি ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার, তাই যেইখানে যাই সেইখানে ভিডিও করতে থাকি। আর আমার জামাই বলে, কি করো এগুলা তুমি, সারাক্ষণ ভিডিও করতে থাকো, ব্যাপার কি? ভিডিও করার এত দরকার নেই, মোবাইল বন্ধ রাখো। তা আমি বললাম, মোবাইল বন্ধ রাখলে কি হবে, আমার ইচ্ছা আমি ভিডিও করি, তাই আমি ভিডিও করছি। সেটা তোমার ব্যাপার, তোমার দেখার দরকার নাই। বলে, তুমি তো বাইক থেকে পড়ে যাবে, তখন কি হবে? আমি বললাম, আমি পড়বো না, আমি বসে থাকতে জানি, তাই ভিডিও করছি। যত কিছু হয়ে যাক, ভিডিও আমার করতেই হবে, এটা হচ্ছে আমার নেশা। বাইরে আছি তাই একটু ভিডিও করছি, ভিডিও তো করতেই হবে আমার। ফেসবুকে যেহেতু আমি ভিডিও ছাড়ি, তাই যেখানে আমি যাই সেখানে মোবাইলটা বের করেই ঢাকা শহরের ভিডিওটা করে নিই। রাতের শহর দেখতে খুব ভাল লাগে, এই জন্য রাতে যেহেতু দিনে আসছি, দিনে ওই টাইমটা আর কি একটা কাজে আসছি, কাজটা সেরে তারপরে এখন একটু বাসার দিকে যাচ্ছি, ফ্রি টাইমটা, এই জন্য একটু ভিডিও করে নিই। এখন আছে আমি রামপুরাতে, রামপুরা আবুল হোটেলের কাছে আছি। আরে আমার জামাই বলে, আরে তোমার মোবাইলটা তো নিয়ে যাবে চোরে টান দিয়ে। আমি বললাম, না নিবে না। বললে, নিলে পরে আমার দোষ নাই, তুমি কিনবা। আমি বললাম, ঠিক আছে, ফেসবুকের থেকে ইনকাম করে তারপরে আমি কিনবো, আগে তুমি একটা কিনে দিও। তা বন্ধুরা বলবেন, আমার ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। তো মোবাইল তো আগে তো এখন ইনকাম করি না, আগে ইনকাম করি তারপরে কিনবো। আগে জামাই কিনে দেখ, জামাইয়ের পকেটটা একটু ফাঁকা হোক। তুমি আমি চলো চলে যাই শুধু দুজনে মিলে। যেখানে যাও অটো রিক্সা ভর্তি, অটো রিক্সার চোটে কোনো জায়গায় আর কি যাওয়ার কায়দা নেই, এত জোরে আসে যা বলার মতন না, সব জায়গাতেই অটো রিক্সা। চলে আসছি আমি। তুমি আমি চলো চলে যাই শুধু দুজনে মিলে। চলো না চলো দুজন যাই পালাইয়া, পিরিতের খাতায় আগুন দিব জ্বালাইয়া। রাতের শহর দেখতে নাকি সুন্দর লাগে। দুজন কাজে বের হই আর একটু ভিডিও করে নিই। সব দাঁড়িয়ে আছে। পোশাকের দোকান। কি সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। বাটা সিগন্যালে চলে আসছি।